সাহেবের কিন্তু আজকে জন্মদিন, এই উপলক্ষে আপনারা আপনি আমাদের ভাইদের কি উপহার দিবেন?
এই যে কেটিএম ডিউক দিব আজকে কয় টাকা জানো?
কয় টাকা?
আজকে মাত্র এই কেটিএম ডিউক দিব এক লক্ষ তিরিশ হাজার টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ dual channel A B S F I এই কেটিএম ডিউক কিন্তু এক লাখ তিরিশে দিতে পারবে না। লিফান কেপিআর কয় টাকা দিব জানো? আজকে এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
কত ভাই?
একুশের মডেল এক লাখ পাঁচ হাজার টাকায়। জিপি কাঙ্ক্ষিত টারো জিপি কিন্তু আজকে পাবে লাইভের মধ্যে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় রানার টার্বো। আর এখানে কিন্তু আজকে আর এক্সট্রা দিব আজকে খুবই একদম কম বাজেটের মধ্যে। আর আছে কিন্তু এই যে ডিসকাভার, ডিসকাভার পাবেন একদম একদম চিপ রেটের মধ্যে ডিসকাভার পাবেন। ভি ফিফটিনটা দাম কমাই দিছি। আর এই যে এই যে কিন্তু এক্স কানেক্ট চলে আসছে, দেই দুই হাজার টাকা থাকে যদিও, দিলাম এক লাখ বিশে দিয়ে দিছি। আর এখানে এটাও এক ভাইয়ের বায়না করে ফেলছি, একটু আগে অ্যাডভান্স হয়ে গেছে। সাতাত্তর হাজার টাকা আজকে সতেরো মডেলের দশ বছরের নাম্বার করা পালসার দিব। অনেকে খুঁজে ভাই অল্প টাকা একটা করকরা টাকা দিয়ে দেন, দশ বছরের নাম্বার, যে দুই এক বছর একদম সীমিত রেটে এনএস দিব। ও পালসার এবিএস কিন্তু চলে আসছে, এটা তেইশের মডেল এবিএস কিন্তু পালসার আমাদের চৌধুরী মডেল স্টকে কিন্তু চলে আসছে এবিএস। একটু ধৈর্য ভাই, ধৈর্য। সমস্ত বাইকের আজকে দিবা একটু ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেন, যে যেখান থেকে দেখতেছেন প্রবাসী ভাই, দেশীয় ভাই।
আজকে কোনো কথা হবে না, আজকে special day, special offer, special bike, special সবকিছু।
ইনশাআল্লাহ বারোটার মধ্যে আমাদের কাছে কি কি অফার আছে আমি বলে দিই। আগামীকালকে রাত বারোটার মধ্যে যারা আমাদের কাছে বাইক, যে কোনো বাইক নেওয়ার জন্য অ্যাডভান্স করবে, তাদের মধ্যে যে কোনো একজনকে আমরা একটা স্পেশাল একটা গিফট দিব। আর
ভাই আচ্ছা, বুঝে দেওয়ার দায়িত্ব আমার, আমি সিফাত আমার
এক বছর ইঞ্জিন গ্যারান্টি তো সবসময় থাকে আমাদের। তাছাড়া আজকের রাতের লাইভে যারা অ্যাডভান্স করবেন তাদের জন্য কিন্তু এক ট্যাঙ্কি তেল ফ্রি এবং কুরিয়ার সার্ভিসের চার্জ ফ্রি। যারা এফজেডএক্স খুঁজতেছেন যে রয়্যাল এনফিল্ড কিনতে চাচ্ছেন বাট বাজেট কম, তাদের জন্য কিন্তু এফজেডএক্সটা সব থেকে বেশি শ্রেয়। কারণ এই এফজেডএক্সটা এমন একটা বাইক ইনশাল্লাহ মানে মানে এমন একটা লুক দিবে রাস্তা দিয়ে যখন যাবেন মানে সবাই তাকাইতেই হবে। কারণ হ্যাঁ রয়্যাল রয়্যালটির একটা ছোঁয়া আছে এই বাইকটার মধ্যে, এটা রয়্যালটির ছোঁয়া আছে।
সিগনেচার অফ রয়্যাল,
সামনে হেডলাইটটা দেখছেন? হ্যাঁ, তো এই সব বাইকটা কিন্তু এফজেডএক্সটা পাবেন আজকে চৌধুরী মোটরস থেকে কয় টাকা বলো তো? এই যে এফজেডএক্সটা কিন্তু আজকে পাবে ইনশাল্লাহ দুই লক্ষ বিশ হাজার টাকা। বলে কালার ফোর বি কিন্তু চলে আসছে, ব্ল্যাক কালার ফোর বি চলে আসছে। আর এখানে কিন্তু এই যে আড়াইশোটা কিন্তু আছে, আড়াইশো স্টিকার করা একুশের মডেল এফজেডএস ভার্সন থ্রি যারা চাচ্ছেন ভাই, আপনাদের কিন্তু অপেক্ষার পালা শেষ। এফজেডএস ভার্সন থ্রি মাত্র দুই লাখ দুই, three D logo, original three D logo, ঢাকার নাম্বার করা, এনি টাইম নাম ট্রান্সফার প্রত্যেকটা বাইকের সাথে।
একদম three D logo.
আর এইটা কিন্তু মাত্র দুই লক্ষ দুই হাজার টাকা পাবেন। বুকের বাম পাশে হাত দিয়ে বলতে পারবো যে আমাদের চৌধুরী মোটরস একমাত্র প্রতিষ্ঠান হয়তো বা বাংলাদেশে যারা মিটার কোনো রকমের টেম্পারিং করে না। আমাদের এখানে চৌত্রিশ হাজার, ষাট হাজার, সত্তর হাজারের গাড়ি আসে, কারণ মিটার টেম্পারিং করে বাইক সেল করার প্রয়োজন আমাদের নাই। এফআই এবিএস বাইক তাও আবার আড়াইশোর ফুল বডি কিট করা মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা পাচ্ছেন। মানে এইটা যারা এখন আজকে রাতে রাইখে দিবে আমি জানি না আসলে তারা মানে কোন, অবশ্যই বলে দেয় অ্যাডভান্সের প্রসেসটা। সিফাত তো অবশ্যই কথা বলবো হোয়াটসঅ্যাপে, কিন্তু অ্যাডভান্সের ক্ষেত্রে হলো গিয়ে আমার সাথে অবশ্যই মানে আমার সাথে আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিবা।
আপনারা দেখতে চান দেখাবো। তারপর হচ্ছে যদি আপনি বায়না করার সময় আপনি শরীফ ভাইয়ের নাম্বারটা আমি সরাসরি দিয়ে দেবো, আপনি ভাইয়ের সাথে দরকার হলে ভিডিও কলে কথা বলে আপনি শরীফ ভাইয়ের নাম্বারে বায়না করে ফেলবেন।
আচ্ছা নাম্বার করা এই অ্যাপসটা ঢাকার নাম্বার করা চলছে কত সিফাত? এটা
এটা চলছে ভাই মাত্র পনেরো হাজার সামথিং।
পনেরো হাজার সামথিং।
জি,
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাইকগুলো সব প্রবাসীরা সেল করে, আর প্রবাসীরা কিন্তু অবশ্যই প্রবাসী ভাইরা আমার জানেন আপনারা, মাস বা তিন মাসে এক মাস এক সপ্তাহ চালায় চলে যায় এরকম আছে। Original F Z S version three three D logo. আর এটা প্রাইস কত দিয়েছি আমরা?
এটার প্রাইস দুই লক্ষ দুই হাজার টাকা।
দুই লক্ষ দুই হাজার টাকা। সারা মানে আমার মনে হয় না কেউ দিতে পারবে ভাই, এটা বিএস সিক্স এর বাইক, তাও আবার হলো গিয়ে থ্রি ডি লোগো, মাত্র দুই লক্ষ দুই হাজার টাকা সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। এই বাইকটা কেউ বলবেন যে এই বাইকটা কি মিটার টেম্পারিং করা নাকি? এই বাইকটা কেউ বলতে পারবে? যেটা ভাই নতুন ওইটা নতুনের মতো দেখা যাবে। দেখেন চিক চিক এক লাখ আটষট্টি হাজার টাকা পালসারটা পাবেন এবিএস, এটা মাত্র অরিজিনালি এগারো হাজার সামথিং চলা। মানে যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন দুই লাখ বিশ দিয়ে কাগজ করবেন ষোলো হাজার, তাদের জন্য কিন্তু এই সুবর্ণ সুযোগ যে এক লক্ষ আটষট্টি হাজার টাকা দিয়ে এই পালসারে এবিএস বাইকটা আপনারা পাচ্ছেন চৌধুরী মোটরস থেকে, ঠিক আছে? ব্রাহ্মণবাড়িয়া, সে সিঙ্গাপুর থেকে এসে চৌধুরী মোটরসে চলে আসছিল, আইসার পরে সে হলো গিয়ে এক সপ্তাহের জন্য এনএসটা নিয়ে গেছিল।
ভাই এটা যে কালার, এটা যদি ভালো করে ওয়াশ করা হয় চকচকটা করবো ভাই।
কোনো বাইকই আমার ওয়াশ করা নেই আজকে মনে হয়।
মর্জিনারে মারিয়া বানিয়ে দিন ভাই, মর্জিনারে আমরা মর্জিনা করে দিয়ে দিই ভাই, আপনি আপনাদের ঠকাবো না ভাই।
ইনশাল্লাহ এই এবিএস সরি পালসার এনএস এই বাইকটা কিন্তু ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা। আমি চতুর্দিক থেকে একটু ঘুরে ঘুরে দেখাই দিই, চালায় খুব মজা, আসলে লম্বা মানুষদের জন্য এত মজার কমফোর্ট একটা বাইক। যাই হোক, এনএসটা কিন্তু মাত্র পাবেন এক লক্ষ দুই হাজার টাকায়। ইঞ্জিনের একটা নাট যদি কেউ প্রমাণ করে খোলা হয়েছে, ইঞ্জিনের একটা নাট প্রমাণ করে খোলা হয়েছে, একটা নাটের জন্য পাঁচ হাজার টাকা করে কমাই দিব আমি। মানে করবি এটা কিন্তু মাদারীপুরের নাম্বার করা, আটানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, আটানব্বই,
কত কেনা দাম জানেন আপনি?
যা যেটা মনে সেটাও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা বাইক হয়েছে দিয়ে দিচ্ছি দাম।
এই ফোর বিটা সম্ভবত একটু বেশি টাকা দিয়ে কেনা হয়েছে।
এটা অবশ্যই বেশি টাকা দেখে জিনিস যেটা ভালো দামটা একটু বেশি হবে।
হ্যাঁ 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 এইটাও এটা তার মানে এটা যে ফ্রেশ খারাপ কন্ডিশন এরকম না, এইটা আসলে ব্যাপারটা হচ্ছে কি এক এলাকার ছোট ভাই চালাইছে, আপনি একটু বেশি দিবেন আবার, যেই কারণে এই বাইকটা বেশি দিয়ে কেনা হয়েছে, সেলও একটু বেশি হবে।
মানে
এটা এক লক্ষ ষোলো হাজার টাকায় এই ফোর বিটা নিতে পারবেন, ডাবল ডিস্ক এটাও, আর পুরা বাইকটা একদম সুপার ফ্রেশ ভাই, না চালালে বুঝতে পারবেন না। রাঙ্গা ফোর বি, রাঙ্গা ফোর বি এটাও কিন্তু ডাবল ডিস্ক ভাই।
ডাবল ডিস্ক
বাইকগুলো একটু ধুইস ভাই, ওই যে ইয়ারা ডাক দিয়ে, ওই যে ইব্রাহিমরা ডাক দিয়ে একটু বাইকগুলো একটু ধোয়ার ব্যবস্থা করো।
ভাই, বাইকগুলো প্রায় সুন্দর করে দেবেন। ওকে ওকে।
আর এই যে কিন্তু ফোর বিটা কিন্তু একদম সুপার ফ্রেশ, দুটাও সুপার ফ্রেশ, এটাও সুপার ফ্রেশ ওটাও সুপার ফ্রেশ, কিন্তু এটা একটু বেশি ফ্রেশ বলতে গেলে। যাই হোক, এটাও আটানব্বই হাজার টাকা, এটা কিন্তু মাদারীপুরের নাম্বার করা আছে, ডাবল ডিস্কের মধ্যে আটানব্বই হাজার টাকা এই ফোর বি বাইকটা পাবেন। আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে এক সপ্তাহের মধ্যে সময় পাবেন।
এই যে আমি যতটুকু লাইভ চলাকালীন সময় ভাইয়ের সাথে আছি, আমি লাইভটা চলাকালীন শেষ হবে আর আমি সাথে সাথে হোয়াটসঅ্যাপে থাকবো।
আচ্ছা, দু হাজার বাইশের মডেল দশ বছরের কাগজ করা এটা, ঠিক আছে, বাইশের মডেল দশ বছরের কাগজ করা, একশো পঁচিশ, এটা একশো পঁচিশ সিবিএস ব্রেকিং সিস্টেম। আর বাইক চলছে কত রে?
এটা এটা চলছে ভাই কত আপনার কারণ বিশের উপরে
বিশের উপরে। ভাই যা আছে অরিজিনাল, এটা যদি আমি তিন হাজার বানায় রাখতাম বোঝার কোনো কায়দা ছিল না। আড়াইশো টাকা লাগে নাকি শুনছি, মিটার টেম্পারিং করতে আড়াইশো টাকা লাগে।
দরকার নেই।
পনেরো ডিসকভারটা অনেক দিন ধরে আছে, এক লাখ পনেরোতে দিয়ে দিলাম। ডিসকভারটা আরেকটা বার বাইরে আমার একটু ফ্রেশভাবে দেখে নেন, এক লাখ পনেরোতে ডিসকভার পাচ্ছেন একশো পঁচিশ। এই যে দেখেন নাম্বার প্লেট, ঢাকার নাম্বার করা, ঠিক আছে। আর আচ্ছা, ফোন দিয়েছে ভাই একটা ভি ফিফটিন দেন, তো তাদের জন্য কিন্তু ভি ফিফটিন আমাদের কাছে আছে। ভি ফিফটিন ভি ফিফটিন মাদারীপুরের নাম্বার করা, এটা এটা যাদের লাগবে আমাদের সাথে এখনই যোগাযোগ করেন। আর এটা প্রাইসটা কত দিব, তারা আবার এটা না নিয়ে যেতে পারবে না। ভি ফিফটিনটা দিয়ে দিলাম মাত্র সাতষট্টি হাজার টাকা। লাইফটা শেষ হওয়া মাত্র প্রত্যেকটা বাইক আমার মনে আছে বুক হয়ে যাবে, তাই রে?
ইনশাআল্লাহ।
ফোর ওখানে কিন্তু ওই যে কেটিএম ডিউক পরে রয়েছে এক লাখ তিরিশে, ডুয়েল চ্যানেল এবিএস, টারো জিপি পরে রয়েছে, ওখানে কিন্তু লিফান কেপিআর পরে রয়েছে। অনেক বাইক আছে, কার কোনটা লাগবে দ্রুত বুক করে ফেলেন। এগুলো সব আমাদের রিসেন্টলি কিন্তু কালেকশন করা, বাট আমি চাইছিলাম আরেকটু ভালো করে আরো অনেকগুলা কালেক্ট করে একসাথে দিতে, বাট জন্মদিন চলে আসছে, যে কারণে জন্মদিন উপলক্ষে আপনাদের কিন্তু একটা ধামাকা দিতে হয়। সবাই কিন্তু দোয়া করবেন আমার জন্য। দুই হাজার সতেরোর মডেল, দশ বছরের নাম্বার করা, বাইকটা একটু ভালো মতো দেখে নেন। যারা খুঁজতেছেন যেটা প্যাকেজ বাইক, মানে বাইকটাও ফ্রেশ হইতে হবে, দামটাও কম হইতে হবে, দশ বছরের নাম্বার হইতে পারবে, স্মার্ট কার্ড হইতে হইব, তাদের জন্য কিন্তু এই পালসারটা এই পালসারটা কিন্তু একদম সুপার ফ্রেশের মধ্যে আছে, ঠিক আছে? এই পালসারটা পাবেন মাত্র কত দিছিলাম, সাতষট্টি, কত জানি, আটাত্তর হাজার টাকা, সরি একটু ভুল করছি।
না না না, এটা আটাত্তর হাজার টাকা।
এই যে এইটা হলো, এটা তো সোল্ড হয়ে গেছে, একটু আগে বায়না হয়ে গেছে।
এটা এটা বানা গেছে।
এটা এক ভদ্রলোক ভাই একটু আগে অ্যাডভান্স করে ফেলছে, কালকে আরো বাকিটা করে কুরিয়ারে নিবে, যাই হোক। আর এই যে ফোর বিটা আমি দেখাই দিই এক ঝলকে, ফোর বিটা কিন্তু খুব ফ্রেশ আছে ঢাকা।
এটা এটা যাবো, এটা একটু পরে যাবো,
হ্যাঁ, এটা এক লাখ বিশ হাজার টাকা এক্স কানেক্ট ভাই, এক লাখ বিশে এক্স কানেক্ট। এই যে এক্স কানেক্ট, এই যে এক্স কানেক্ট, এক্স কানেক্টের মিটার, এই যে এক্স কানেক্টের বাটন, এই যে কিন্তু এক্স কানেক্টের খুমা আপনার, ঠিক আছে?
এটা যাবো।
এক লাখ বিশে একদম টোটালি মড মোড করা আছে, বাইকটার কন্ডিশনও খুব ভালো আছে।
আর এটার মধ্যে একটা প্লাগ লাগানো আছে, যেটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
এটার একটা প্লাগ লাগানো আছে, তিন মাথালা, তিন মাথালা একটা প্লাগ লাগানো, রেসিং সিডিআই লাগানো, রেসিং সিডিআই লাগানো।
রেসিং প্লাগ।
এই এক লক্ষ বিশ হাজার টাকা পাচ্ছেন এই T V S four V X connect single disc. এক লিটার তেলে ঢাকা মাওয়া আপডাউন করবেন তাদের জন্য। এটা কিন্তু একুশ বা বাইশের মধ্যে, রাইট?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
রানার অ্যান্ড নিজের নামে কাগজ করা আছে, আর খুব ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা। এইটা না, এই বাইকটা একটা সমস্যা আছে, সমস্যাটা বলে দিতে হবে। এই রানারের এই বাইকটা একটা সমস্যা আছে, সে সমস্যাটা হলো গিয়ে আমাকে মালিক দেখাই দিয়ে গেছে, এখান থেকে তার নাকি একটু ছিদ্র হয়েছে, এই ছিদ্র থেকে একটু তেল পড়তেছে। যাই হোক, এই ছিদ্রটা আহামরি কিছু না, এটা জাস্ট একটু ঝালাই দিয়ে রং করে দিলেই হয়ে যাবে। দেখাই দিতেছি। তারপর আমি এইটাই একটা ডিফল্ট এই বাইকটার মধ্যে, ছিদ্রটা ঝালাই করে বন্ধ করলে আবার একটু রং করতে হবে, যে কারণে আমি চাইছিলাম লাইভে দেখাই দিয়ে আমি বাইকটা সেল করবো। যাই হোক, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় রানারের এই টার্বো এই বাইকটা নিতে পারবেন, একদম ম্যাট কালার। এটা কিন্তু এটা কিন্তু গ্লসি রেড না, এটা কিন্তু ম্যাট। কেটিএম ডিউকের লেগে যে কত মানুষ ফোন দেয়, বাইরে ডিউক দেন, বাইরে ডিউক দেন, নিয়ে আসছে কিন্তু ঢাকার নাম্বার করা, পাঁচশো আপ টু ডেট পাবেন ইনশাল্লাহ। ডুয়েল চ্যানেল এবিএস সব থেকে বড় কথা, এই ডিউক এবিএস দিব এক লাখ তিরিশে সারা বাংলাদেশ। কেটিএম ডিউকটা পাবেন কিন্তু মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এই যে লিফান কেপিআর, এই লিফান কেপিআরটা কার যে হইব
এটা কিন্তু এনবিএফ টু, এনবিএফ টু মানে লিফান কেপির আপডেট মডেল।
কি এটা লিফান কেপির আপডেট পাবে হয়তো আমরা কইতারি না রে ভাই, এমডিএফ টু না ফু।
জি জি জি,
যাই হোক, দাম দিছি কত?
এক লক্ষ পাঁচ হাজার
এক লাখ পাঁচ হাজার টাকা লিফান কেপিআর, একদম Black colour, shining black, চিক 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 করতেছে।
ওয়ান সিক্সটি five.
এক লাখ তিরিশে কিন্তু কেটিএম ডিউক, মানে কার কোনটা লাগবে ভাই একটু দ্রুত অ্যাডভান্স করে ফেলেন। আর আমি বলে দিই, যদি আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেন, আপনার জন্য আমি এক সপ্তাহের জন্য বাইকটা আপনার জন্য বুক করে রাখবো। কুরিয়ারে নিলে পনেরো হাজার টাকা আমাদের পাঠাইতে হবে। পনেরো হাজার টাকা পাঠাই দিলে বাদ বাকি টাকা কন্ডিশনে। তেরো জিবি ভার্সন থ্রি, আর এই বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, যে নিবেন নিজের নামে নিজে পেপার্স করে নিতে পারবেন। কোনো ফাইল সম্পূর্ণ ব্ল্যাঙ্ক, শোরুম ফাইল ব্ল্যাঙ্ক, যে কিনবেন জাস্ট কাজ হলো বিআরটিতে যাবেন, যে কোনো বিআরটিতে নিজের নামে নিজে পেপার্স করে নিতে পারবেন, ঠিক আছে? টারো জিবি ভার্সন থ্রিটা পাচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আসার ঠিকানাটা বলে দেবে।
আমাদের লোকেশনটা হচ্ছে আমার ডান হাতে বাম হাতে বাম দিকে হচ্ছে পদ্মা সেতু, ডান দিকে হচ্ছে ভাঙা। যদি ঢাকা থেকে আসেন তাহলে পদ্মা সেতু পার হয়ে পাঁচচর বাস স্ট্যান্ডে নামতে হবে। সেখানে নেমে একটা ভ্যানালা যায়, যে কোনো একটা লোককে বললে হবে যে মাতবরচর রোডে চৌধুরী মোটরস ইসলামী হসপিটাল সংলগ্ন। আর যদি আপনার ভাঙা এদিক থেকে যেমন আছে মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, বগুড়া, বাগেরহাট, খুলনা, এদিক থেকে যারা আসবেন তারা হচ্ছে ঠিক একইভাবে পদ্মা সেতুর আগের যে স্ট্যান্ডটা পাচ্চর বাস স্ট্যান্ড, সেখানে নেমে মাতবরের চর রোডে ইসলামী হসপিটাল সংলগ্ন আমাদের চৌধুরী মোটরস।
মাদারীপুর, গোপালগঞ্জ, তারপর হলো গিয়া ফরিদপুর, ভাঙ্গা, যশোর, ভোলা। আর অ্যাডভান্সে নেওয়ার ক্ষেত্রে আমি বলে দিই, অ্যাডভান্সে যদি যারা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, তারা কিন্তু সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো ঘামে গেছি, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতে পারবো। বাট সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই কুরিয়ার সার্ভিস নিতে হলে অবশ্যই আমাদেরকে পনেরো হাজার টাকা অ্যাডভান্স করে দিলে আমার সাথে অবশ্যই কথা বলে নেবেন। সিফাতকে বলবেন, সিফাত আপনাকে আমার যে পার্সোনাল বিকাশ নাম্বার ওটা দিয়ে দিবে। আমার সাথে অবশ্যই দুই মিনিট কথা বলে তারপর আপনি অ্যাডভান্স করে ফেলতে পারবেন, কোনো সমস্যা।
ওই সময়
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, যদি আমার সাথে কেউ ভিডিও কলে কথা বলতে চায় সেটাও সম্ভব, আমার সাথে কথা বলে ইনশাল্লাহ অ্যাডভান্স করতে পারবেন। মোট কথা আমার সাথে একটু কথা বলে অ্যাডভান্স করে ফেলবেন। আর হলো গিয়া যে কোনো প্রয়োজনে সিফাত আছে আপনাদের সাথে কথা বলবে।
অনেকে আমার হোয়াটসঅ্যাপ নক দিয়ে বলে, ভাই আমি কিন্তু চৌধুরী মোটরস অনেক ফ্যান, শরীফ ভাইয়ের ফ্যান, আমি বাইক কিনবো না কিন্তু ভাইয়ের সাথে দেখা করতে আসবো। তো সকল শুভাকাঙ্ক্ষী, সকল বাইক আমাদের বাইক বাইকার ভাই ব্রাদার্সের সকল উদ্দেশ্যে একটা মেসেজ দিয়ে আজকে।
সকল উদ্দেশ্যে মেসেজ একটাই ভাই, সে আসবেন, দেশে আসবেন, সবার সাথে সময় দেবেন, তবে চৌধুরী মোটরসে আসবেন, বাইক নেবেন, তারপর এলাকা কাঁপাইতে হইব, কারণ এলাকা না কাঁপাইলে দেশে এসে কোনো লাভ নাই। আসসালামু আলাইকুম।